তো নমস্কার। প্রত্যেক দিনের ন্যায় আজকেও দেখো আজকের দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, কোন দেশ প্রধানমন্ত্রী মোদিকে বিজয় দিবস প্যারেডে আমন্ত্রণ জানিয়েছে? উত্তরটি দেখো, রাশিয়া। রাশিয়া দেশটি আমাদের ভারতের প্রধানমন্ত্রীকে তাদের বিজয় দিবস প্যারেডে আমন্ত্রণ জানিয়েছে। তো দেশটি হচ্ছে রাশিয়া। অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে দিনটিতে তারা বিজয়ী হয়েছিল, সেই বিজয়ীর বার্ষিকীতে রাশিয়াতে ভারতের প্রধানমন্ত্রী মোদিকে আমন্ত্রণ জানিয়েছে সেই বিজয় দিবস উপলক্ষে। পরের প্রশ্নটি দেখো, ভারত রাশিয়া কর্মসংঘের অষ্টম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো এখানে ইংলিশটাও রয়েছে, দেখো। Where was the eighth India Russia Working Group meeting held? তো এটি হয়েছে নতুন দিল্লিতে। আর এই যে বৈঠকটি, সেই বৈঠকের উদ্দেশ্য হচ্ছে যে দ্বিপাক্ষিক বিনিয়োগকে উৎসাহিত করা, অর্থাৎ রাশিয়া এবং ভারতের মধ্যে যে দ্বিপাক্ষিক যে ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ, সেটাকে উৎসাহিত করার জন্যই এই বৈঠকটি করা হয়েছে। পরের প্রশ্নটি দেখো, কোন রাজ্যে 346 গ্রাম পঞ্চায়েত সহ পঞ্চায়েত অগ্রগতি সূচকে শীর্ষে রয়েছে? তো উত্তরটি হবে গুজরাট। এই গুজরাট যে রাজ্যটি, সে রাজ্যের 346টি গ্রাম পঞ্চায়েত সহ তাদের পঞ্চায়েত যে অগ্রগতি সূচক, সেই অগ্রগতি সূচকে শীর্ষস্থানে রয়েছে গুজরাট রাজ্যটি। পরের প্রশ্নটি দেখো, আন্তর্জাতিক মানব মহাকাশ উড়ান দিবস কবে পালিত হয়? তো উত্তরটি হবে 12ই এপ্রিল। 12 এপ্রিল তারিখটিতে International Human Space Flight Day পালিত হয়। তো এটি পালিত হওয়ার প্রধান কারণ হচ্ছে যে এই 1961 সালে ওই দিনটিতে ইউরি গাগরিন প্রথম মানুষ যিনি মহাকাশে গিয়েছিল, তার জন্যই এই প্রতি বছর এই 12 এপ্রিল তারিখটিতে International Human Space Flight Day পালিত হয়।
পরের প্রশ্নটি দেখো, ভারত রেশম উৎপাদন ও ব্যবহারে বিশ্বের মধ্যে কোন স্থান দখল করে আছে? তো উত্তরটি হবে দ্বিতীয় স্থান। তো ভারতবর্ষ রেশম উৎপাদন ও ব্যবহারের ক্ষেত্রে বিশ্বের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে আছে। আর চীন হচ্ছে বিশ্বের মধ্যে প্রথম স্থান রেশম উৎপাদনে অধিকার করে আছে, আর ভারতবর্ষ হচ্ছে দ্বিতীয় স্থানে। পরের প্রশ্নটি দেখো, কোন দেশ বিশ্বের প্রথম 3D printed train station নির্মাণ করেছে? Which country built the world's first 3D printed train station? তো উত্তরটি হবে জাপান। এই জাপান দেশটি 3D printed station নির্মাণ করেছে, অর্থাৎ এটি হচ্ছে বিশ্বের মধ্যে প্রথম 3D printed train station যেটি নির্মাণ করেছে জাপান দেশটি। আর জাপান এই কাজটি করার উদ্দেশ্য হচ্ছে যে সময় আর খরচ বাঁচানোর জন্যই এই প্রযুক্তিটি ব্যবহার করেছে। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি স্লোভাকিয়ায় কাকে সম্মানসূচক ডক্টরেট উপাধি দেওয়া হয়েছে? তো উত্তরটি হবে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে স্লোভাকিয়ায় সম্মানসূচক ডক্টরেট উপাধি দেওয়া হয়েছে। তো ধন্যবাদ।